পিঠার যে শ্বাসটা ছোট মিনি শ্বাস, যদি আমরা মানে কমের মধ্যে চাই, কেউ যদি কমের মধ্যে চাই, এটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা পিঠা বানানোর জন্য। এটা ব্রিটিশ পিরিয়ডের থেকে চলতেছে ভাই, এটা ব্রিটিশ আমলের থেকে চলতেছে একটা পিঠা বানানোর জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে কাস্ট আয়রনের, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ভাই ব্যবসা তো শেষ করে দিচ্ছেন আপনি ভাই। হ্যাঁ
ভাই আমার কথা হচ্ছে লাভ কম হোক, সেল বেশি হোক।
আচ্ছা, মাত্র দুইশো টাকা।
তারপরে এ একটা আছে চার খোপ পিঠার সাজ।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের পিঠা শীত আইসে আর পিঠা খাইব না মানুষ, এটা হইতে পারে না।
হ্যাঁ ভাই একটু এভাবে ধরে রাখেন, হ্যাঁ আমি সবাইকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চার খোপ পিঠার সাজ,
চার খোপের পিঠার, এগুলো অনেক ভারী ভাই।
পিঠার সাজ দুইটা ডিজাইন ভাই। এটা হচ্ছে এটা হচ্ছে ঝুলানো সিস্টেম।
আচ্ছা, এই যে এই যে দর্শক এখানে আংটা আছে দেখেন, হোল হোল করা।
এখানে আপনারা দেখেন এটা কিন্তু ঝুলানো সিস্টেম। হ্যাঁ, এখানে কিন্তু ঝুলানো সিস্টেম, এটা ঝুলানো সিস্টেম ছাড়া কেউ ঝুলায় রাখতে চায়, কেউ আবার কিচেনের নিচে রাখা দিতে চায়, চুলার নিচে, যাতে যা উপরে ঝুলানোর সিস্টেম যাদের না আছে তারা নিচে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
দোনোটাই কিন্তু সেম।
আচ্ছা
পাশে আছে দশ ইঞ্চি, এটার ওয়েট আছে ভাই প্রায় দুই কেজির কাছাকাছি, প্রায় দুই কেজি।
আচ্ছা,
এটা বড় সাইজ কালাবুনা
কালাবোনা ভাই কি নাম দিচ্ছেন আপনার?
ভাই, আমরা তো কালাবুনা ভাই, কালাবুনা।
কালাবোনা, চোখের মনি, হ্যাঁ আর তিনটা সাইজ ভাই, কি বলেন?
হ্যাঁ, এটা কিন্তু তিনটা সাইজ ভাই, এটা তিনটা সাইজ আমাদের কাছে। এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটিগুলো খালি দেখে কাস্টমারকে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের মতো ফিনিশিং ফিনিশিংওয়ালা মাল দেওয়া অসম্ভব ভাই।
হ্যাঁ, তিন তিনটা সাইজ। আচ্ছা,
এই যে দেখেন তিনটা সাইজ, তিনটা সাইজ কালাভুনা।
তিন তিনটা সাইজ।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি।
এটা কি চোখের মনি?
এটা এটা চোখের মনি, চোখের মনি আরেকটা ভাই, এটা হচ্ছে ছোটটা চোখের, এটাও ঝুলানো সিস্টেম, সবগুলোই ঝুলানো সিস্টেম।
এটা ঝুলানোর সিস্টেম আছে। এই যে দর্শক দেখেন, এটা মানে ঝুলানোর সিস্টেম।
এই যে দেখেন সবগুলোই বড় ছোট সবগুলোই ঝুলানো সিস্টেম।
এটা মাঝারি।
এটা মাঝারি। এটা হচ্ছে আমি একটু পাশে ইগুলা বলে দিই, কাস্টমাররা বুঝতে পারবে।
আচ্ছা ওকে ওকে, সাড়ে সাত ইঞ্চি।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি তেলের পিঠা। যাদের ফ্যামিলি ছোট, যাদের ফ্যামিলি ছোট যে একটা একটা করে তেলের পিঠা বানাবো তাদের জন্য এটা ভালো।
আচ্ছা, মানে তেলের পিঠা বা আপনার কুয়া পিঠা, তারপরে তারপর পাকুড়া, তারপর সবজির পাকোড়া, সবজি পাকোড়া।
হ্যাঁ, তেলের পিঠা, পোয়া পিঠা, সামনে রমজান মাস আসছে, পেঁয়াজু টিয়াজু ভাজলো, হ্যাঁ অনেক সুন্দর হবে ভাই, অনেক সুন্দর ভাই। আর এটাও আপনি তেলের কাজ করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা
এটা হচ্ছে যাদের ফ্যামিলি বড়, দুইটা তিনটা পোয়া পিঠা একসাথে বানাতে চায় তাদের জন্য হচ্ছে এটা তেলের পিঠা বানানোর জন্য।
আচ্ছা, মরিচ মরিচের পিঠা বানাইতে পারবেন কি?
এটা সব পিঠা ভাই, আপনি যদি শুধু বলেন যে পিঠা বানাবেন তা না, কিন্তু এটা ভাই এক দেড় কেজি মাংস রান্না করতে পারবেন সাড়ে নয় ইঞ্চি। আর এই বড়টা আছে দুই কেজি, এটা আমার নিজের কোম্পানি, এটা হচ্ছে একদম বড় সাইজ, দুই কেজি মাংস একবার সুন্দরভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে ফ্রাই প্যান ভাই, এক হ্যান্ডেল ফ্রাই প্যান।
আচ্ছা,
এটা কিন্তু একদম অথেন্টিক একটা জিনিস ভাই।
মানে এখানে আবার ঝুলানোর সিস্টেম,
আপনি আপনি জিনিসটা দেন ভাই, একবার ইউনিক একটা জিনিস ভাই, একবার ইউনিক একটা জিনিস।
মানে দুই পাশ থেকে ঝুলাইতে পারবেন,
দোনো পাশ থেকে ঝুলাতে পারবেন, দোনো সাইড দিয়ে তেল ঢালতে পারবেন।
আবার সাইড বাই সাইড আপনি তেলও ঢালতে পারবেন।
হ্যাঁ, এটাতে আপনি তেলের পিঠা, পেঁয়াজু, রুটি, ডিম, পরোটা, মাছটা সব বাঁচতে পারবেন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। শীত কিন্তু এবার জমে গেছে দর্শক অলরেডি। তো এই শীতে যারা আপনারা পিঠা খাবেন, তো তাদের ঘরে কিন্তু এ ধরনের একখানা প্রোডাক্ট না থাকলে কিন্তু দর্শক রান্নাঘরটাকে কিন্তু রান্নাঘর মনে হবে না। তো এই সম্পর্কে বলার জন্য আমাদের সাথে কিন্তু আজকে জয় ভাই আছেন। আর সামনে যেহেতু বাণিজ্য মেলা, তো বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু অফার, শুধু অফার থাকবে।
আজকে খালি অফার হইব ভাই, খালি বাণিজ্য মেলার অফার, খালি মানুষ বাণিজ্য মেলায় অফার খোঁজে, আঙ্গু কাছে অফার নাই।
আচ্ছা
বাণিজ্য মেলায় কারা কারা নাই দোকান ভাই, আমরাই তো, আমরা ছাড়া তার আউটে কেউ নাই।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশ মেলা করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অফারের চেয়ে আমাদের চেয়ে বড় অফার আর কেউ দিতে পারবো না ভাই। আজকে বাণিজ্য মেলার অফার, বাণিজ্য মেলার অফার।
আচ্ছা, বাণিজ্য মেলার অফার থাকবে। আচ্ছা, তো ভাই যেহেতু শীত জমে উঠেছে, মেলাও কিন্তু জমে উঠছে, তো এখন কি কি প্রোডাক্ট দেখাবেন বলেন তো?
হুম ভাই, শীতের জন্য পিঠা, পিঠার যে শ্বাসটা ছোট মিনি শ্বাস, যদি আমরা মানে কমের মধ্যে চাই, কেউ যদি কমের মধ্যে চাই, এটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা পিঠা বানানোর জন্য, এটা ব্রিটিশ পিরিয়ডের থেকে চলতেছে ভাই, এটা ব্রিটিশ আমলের থেকে চলতেছে একটা পিঠা বানানোর জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে কাস্ট আয়রনের, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ভাই ব্যবসা তো শেষ করে দিচ্ছেন আপনি ভাই। হ্যাঁ
ভাই আমার কথা হচ্ছে লাভ কম হোক, সেল বেশি হোক।
আচ্ছা, মাত্র দুইশো টাকা।
তারপরে এ একটা আছে চার খোপ পিঠার সাজ।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের পিঠা শীত আইসে আর পিঠা খাইব না মানুষ, এটা হইতে পারে না।
হ্যাঁ ভাই একটু এভাবে ধরে রাখেন, হ্যাঁ আমি সবাইকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চার খোপ পিঠার সাজ,
চার খোপের পিঠার এগুলো অনেক ভারী ভাই।
পিঠার সাজ দুইটা ডিজাইন ভাই। এটা হচ্ছে এটা হচ্ছে ঝুলানো সিস্টেম।
আচ্ছা, এই যে এই যে দর্শক এখানে আংটা আছে দেখেন, হোল হোল করা।
এখানে আপনারা দেখেন এটা কিন্তু ঝুলানো সিস্টেম। হ্যাঁ, এখানে কিন্তু ঝুলানো সিস্টেম, এটা ঝুলানো সিস্টেম ছাড়া কেউ ঝুলায় রাখতে চায়, কেউ আবার কিচেনের নিচে রাখা দিতে চায়, চুলার নিচে, যাতে যা উপরে ঝুলানোর সিস্টেম যাদের না আছে তারা নিচে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
দোনোটাই কিন্তু সেম।
আচ্ছা
পাশে আছে দশ ইঞ্চি, এটার ওয়েট আছে ভাই প্রায় দুই কেজির কাছাকাছি, প্রায় দুই কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আটশো টাকা পিস, যেটাই নোক, ঝুলানোওয়ালাটা নোক আর ঝুলানো ছাড়াটা নোক।
আটশো টাকা ভাই, দাম তো নয়শো টাকা ছিল ভাই, এখন আবার একশো টাকা কমাই দিলেন।
না ভাই, এটা আটশো টাকা মেলার অফার, অফার অফার অফার, আরও একশো টাকা কম। ভাই আমি কমে পাইলে কমে কেন দিব না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি যদি কমে পাই অবশ্যই কমে দিব, এটা আটশো টাকা।
আচ্ছা
তবে ভাই একটা কথা হচ্ছে কি, আমাদের মালের ফিনিশিংগুলো দেখেন, আমাদের মতন কোয়ালিটি ফুল মাল আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে।
ভাই, এটা তো মনে হচ্ছে ভাই এই মানে স্বর্ণের ফিনিশিং এরকম এরকম ভাই।
না না না, আমাদের মতন কোয়ালিটি ফুল মাল দিতে পারবে না ভাই, এটা চ্যালেঞ্জ, একশোতে এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেক ব্যবসায়ী আছে আমাদের মতন কোয়ালিটি ফুল মাল কেউ দিতে পারবে না, কোনো রং কেমিক্যাল ছাড়া ভাই।
দিতে পারবে না, রাইট।
রং কেমিক্যালের এটার নিয়ে যেই বাটপারি ছিল, কম বাটপারি তো আর মানুষটা বুঝাই নাই, বুঝাইতে বুঝাইতে এখন দেখতো ভাই আর কিছু নাই, এখন বাটপারিও কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কথাটা বুঝতে পারছেন? এখন হচ্ছে বাটপারি ঢালাই লোহাতে বিক্রি করে, আমাদের তো হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রনের।
কাস্ট আয়রন।
আপনারা মাল কিনবেন দেখে কিনবেন, টাকা দিয়ে কিনবেন অবশ্যই দেখে কিনতে হবে। এই চার খোপের এটা হচ্ছে আটশো টাকা পিস।
আচ্ছা আটশো।
এরপরে আছে যারা একটু বেশি মানে ছোট পিঠা বানাতে চায়, এটা হচ্ছে সাত খোপের।
আচ্ছা ওকে, মানে অনেকে আছেন বড় পিঠাটা পছন্দ করেন, যারা এরকম ছোট ফুলের মধ্যে একদম ফুলের শেপের চান তারা তাদের।
আমি হ্যাঁ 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 এটা হচ্ছে চার খোপ, এটা হচ্ছে সাত খোপের।
আচ্ছা
আমি কাস্টমারের উদ্দেশ্যে বলে দিই, এই যে এখানে যে পিঠার যে শ্বাসটা, এটার পাশে হবে তিন ইঞ্চি, আর চার খোপেরটা হবে হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, ওকে, সাড়ে তিন ইঞ্চি।
এটাই কিন্তু ফ্যামিলি সাইজ ভাই, কিন্তু অনেকে ছোট ছোট পিঠা বানাতে চায়, অনেকগুলো যে ভিজানোর জন্য, দুধে ভিজানোর জন্য আমাদের দেশে বলে ভিজায় খায়, ভিজা পিঠা বলে আর কি, ওইটার জন্য হচ্ছে সাত খোপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে চার খোপের। এখন যে এটা খোপ যে বেশি তিনটা, এটার লাগে দাম বেশি এরকম কিন্তু না ভাই।
আচ্ছা আচ্ছা,
সাত খোপেরটাও আটশো টাকা, চার খোপেরটাও আটশো টাকা।
যেটা নেবেন আটশো,
কিন্তু বলতে হবে, আমি আরেকটা কথা বলি ভাই, একটা কথা বলতে হবে যে ভাই আমি Family and friends video regular দেখি, আপনাদের ভিডিওগুলো দেখি, আমি Family and friends video দেখে আমি একটা সাজ নিতে চাই, তাদের জন্য আটশো টাকা। এগুলো আমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল এক হাজার টাকা এগারোশো টাকা বিক্রি করি, অ্যাভেলেবেল এক হাজার টাকা এগারোশো টাকা বিক্রি করি।
রাইট।
এরপরে এ একটা আছে ভাইয়া, এটা হচ্ছে ফ্রাই প্যান।
আচ্ছা,
ভাই দেখেন না, আমি কি মিথ্যা কথা বলি ভাই, কাস্টমারের দেখান আমাদের মালের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই।
তেল তেল করতেছে।
না, আমাদের মতন কোয়ালিটি ফুল মালই কেউ দিতে পারবে না ভাই, অসম্ভব আমাদের মতন কোয়ালিটি ফুল মাল দেওয়া।
আচ্ছা
এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান ভাই। যারা আপনার নন স্টিক ফ্রাই প্যান ব্যবহার করেন, নন স্টিকটা তো ভাই স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, অনেক ক্ষতি, ওটা ক্যান্সারের এক নম্বর ওষুধ।
আচ্ছা, অনেক ক্ষতি। আচ্ছা
আর কাস্ট আয়রন আপনার স্বাস্থ্যের জন্য উপকার, আপনি কাস্ট আয়রনে ব্যবহার করবেন, আপনার কোনো ক্ষতি হবে না।
ওকে,
এটা হচ্ছে কাস্ট আয়রনের, এটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে দশ ইঞ্চি পাশে।
আচ্ছা এটা হবে নয়শো।
হ্যাঁ, এটা রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব বাঁচতে পারবেন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা, এটা আবার ঝুলিয়ে রাখতে পারবেন, এই যে এই যে হোল আছে, ঝুলিয়ে রাখ
এই যে এইভাবে ঝুলায় রাখবো, আমি ঝুলায় দেখাই দিই কাস্টমার, এই যে এইভাবে ঝুলায় রাখবো, দেখছেন?
ঝুলিয়ে রাখতে পারবেন।
এটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান।
আর এগুলা দর্শক এত তেল তেলে দেখেন, আপনি ডিম ভাজতে গেলে কিন্তু তেল লাগবেই।
অনেকে কয়, অনেকে কাস্টমার আমার বলে ভাই লাইগা যাবো, ভাই লাইগা যাবো। কাস্ট আয়রন লাইগা যাওয়ার কোনো অপশনই নাই ভাই, কোনো অপশন।
আচ্ছা আচ্ছা
আপনি দুই তিন দিন তেলের জিনিস ব্যবহার করলে আমার কাছ থেকে তো তেল তেলা পাইতেছেন আপনারা।
আচ্ছা,
আপনারা দুই তিন দিন ব্যবহার করলে কাস্ট আয়রনের মজা হচ্ছে যত দিন যাবে, হ্যাঁ যত দিন যাবে তত আপনি এটাতে ব্যবহার করার শান্তি পাবেন, তত মজা লাগবে, তত সুন্দর লাগবে এটা।
মানে এমনিতে সিজলিং হয়, শান্তি পাবেন। আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা আছে কড়াই, বড় সাইজ, কালাবুনা।
কালাভুনা, ভাই কি নাম দিচ্ছেন আপনার?
ভাই আমরা তো কালাবুনা ভাই, কালাবুনা, হ্যাঁ এটা কিন্তু তিনটা সাইজ ভাই, এটা তিনটা সাইজ আমাদের কাছে।
কালাভুনা, চোখের মনি, হ্যাঁ, আর তিনটা সাইজ ভাই, কি বলেন?
এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটিগুলো খালি দেখে কাস্টমারকে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের মতো ফিনিশিং ফিনিশিংওয়ালা মাল দেওয়া অসম্ভব ভাই।
হ্যাঁ, তিন তিনটা সাইজ। আচ্ছা,
এই যে দেখেন তিনটা সাইজ, তিনটা সাইজ কালাভুনা।
তিন তিনটা সাইজ।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি।
এটা কি চোখের মনি?
এটা এটা চোখের মনি, চোখের মনি আরেকটা ভাই, এটা হচ্ছে ছোটটা চোখের, এটাও ঝুলানো সিস্টেম, সবগুলোই ঝুলানো সিস্টেম।
এটা ঝুলানোর সিস্টেম আছে, এই যে দর্শক দেখেন, এটা মানে ঝুলানোর সিস্টেম।
এই যে দেখেন সবগুলাই বড় ছোট সবগুলোই ঝুলানো সিস্টেম।
এটা মাঝারি।
এটা মাঝারি। এটা হচ্ছে আমি একটু পাশে ইগুলা বলে দিই কাস্টমাররা বুঝতে পারবে।
আচ্ছা ওকে ওকে, সাড়ে সাত ইঞ্চি।
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি তেলের পিঠা। যাদের ফ্যামিলি ছোট, যাদের ফ্যামিলি ছোট যে একটা একটা করে তেলের পিঠা বানাবো তাদের জন্য এটা ভালো।
আচ্ছা, মানে তেলের পিঠা বা আপনার কুয়া পিঠা, তারপরে তারপর পাকুড়া, তারপর সবজির পাকোড়া, সবজি পাকোড়া।
হ্যাঁ, তেলের পিঠা, পোয়া পিঠা, সামনে রমজান মাস আসছে, পেঁয়াজু টিয়াজু ভাজলো, হ্যাঁ অনেক সুন্দর হবে ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা
আর এটাও আপনি তেলের কাজ করতে পারবেন। এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা
এটা হচ্ছে যাদের ফ্যামিলি বড়, দুইটা তিনটা পোয়া পিঠা একসাথে বানাতে চায় তাদের জন্য হচ্ছে এটা তেলের পিঠা বানানোর জন্য।
আচ্ছা, মরিচ, মরিচের পিঠা বানাইতে পারবেন নাকি?
এটা সব পিঠা ভাই, আপনি যদি শুধু বলেন যে পিঠা বানাবেন তা না, কিন্তু এটা ভাই এক দেড় কেজি মাংস রান্না করতে পারবেন সাড়ে নয় ইঞ্চি। আর এই বড়টা আছে দুই কেজি, এটা আমার নিজের কোম্পানি, এটা হচ্ছে একদম বড় সাইজ, দুই কেজি মাংস একবার সুন্দরভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বড়টা হচ্ছে বারোশো টাকা, একদম বড়টা বারোশো টাকা ভাই।
বড়টা বারোশো।
আপনি বোঝা যায় টাকা মানুষ মনে করে না যে ব্যাংকে রাইখা দেয়।
আচ্ছা, একটু হাতে নিয়ে আপনাকে দেখা ভাই।
আমি মনে করুন কি ভাই জানেন, টাকা কাস্টমার ব্যাংকে রাইখা দিচ্ছে। এটা যারা নিব তাদের উদ্দেশ্যে আমি বলতে যে আপনারা টাকা ব্যাংকে রাখেন না, মনে করবেন এটা ব্যাংকে রাইখা দিচ্ছেন, আজীবন ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আজীবন ব্যবহার করতে।
এই কড়াইগুলোর কোনো ক্ষয় নাই কিন্তু ভাই, এগুলো আজীবন ব্যবহার করা যাবে।
আচ্ছা
এই বড় সাইজ কড়াইটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা ওকে,
আর এরপরে যেটা আছে মিডিয়াম সাইজ সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র এক হাজার।
হ্যাঁ, বাণিজ্য মেলার অফার, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এরপরে একটা আছে সাড়ে সাত ইঞ্চি, এটা মাত্র সাতশো টাকা।
মানে এই যে যেটা ছোট, ছোটটা দাম আসবে।
হ্যাঁ সাতশো টাকা, মিডিয়ামটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা,
আর এই যে বড়টা আছে, বড়টা একদম বারোশো টাকা।
বড়টা হবে।
কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের কথা বলতে হবে ভাই, এই বড় কড়াইটা আমরা মার্কেটে বিক্রি করি পনেরোশো টাকা।
আচ্ছা,
কেউ যদি বলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের ভিডিও দেখছি, তাহলে তার জন্য এটা বারোশো টাকা, বারোশো, একশো পার্সেন্ট বারোশো।
তার জন্য বারোশো।
কথা যেটা বলছি এটা বলছি ভাই, এটা আর চেঞ্জ হবে না।
আচ্ছা ওকে,
এরপরে আমরা এখানে দেখাই,
প্রচুর কালেকশন দর্শক।
এরপরে এই একটা আছে ফ্রাই প্যান ভাই, এক হ্যান্ডেল ফ্রাই প্যান।
আচ্ছা,
এটা কিন্তু একদম অথেন্টিক একটা জিনিস ভাই।
মানে এখানে আবার ঝুলানো সিস্টেম,
আপনি আপনি জিনিসটা দেন ভাই, একবার ইউনিক একটা জিনিস ভাই, একবার ইউনিক একটা জিনিস।
মানে দুই পাশ থেকে ঝুলাইতে পারবেন,
দোনো পাশ থেকে ঝুলাতে পারবেন, দোনো সাইড দিয়ে তেল ঢালতে পারবেন।
আবার সাইড বাই সাইড আপনি তেলও ঢালতে পারবেন।
হ্যাঁ, এটাতে আপনি তেলের পিঠা, পেঁয়াজু, রুটি, ডিম, পরোটা, মাছটা সব বাছতে পারবেন ভাই।
ভাই এটা তো মানে রোজা, এটা রোজার দিনে খুবই কাজে লাগবে।
মানে এটা মাল্টিপারপাস, এটা মাল্টিপারপাস, এটা হচ্ছে মাল্টিপারপাস। আমি যদি কাস্টমারকে দেখাই, এটা হচ্ছে মাল্টিপারপাস। এটা হচ্ছে পাশে আছে দশ ইঞ্চি, এটার ওয়েট আছে প্রায় আড়াই কেজির মতো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
কিন্তু বলতে হবে আমি Family and friends video দেখে আসছি। যদি কেউ বলে আমি Family and friends video দেখছি, তার জন্য এটা পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এরপরে এই যে দেখেন, আমি আরও কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে গ্রিল প্যান, এটা হচ্ছে গ্রিল প্যান, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিল প্যান।
গ্রিল প্যান,
এটাও কিন্তু দশ ইঞ্চি ভাই, এটাও দশ ইঞ্চি।
এটা
এটাও তেল ঢালার অপশন আছে, দেখছেন কত সুন্দর তেল ঢালার কিন্তু অপশন আছে।
আচ্ছা, এই যে দর্শক দেখেন।
হ্যাঁ, আপনি ঝুলাইতে চাইবেন, ঝুলানোর সিস্টেম আছে। এটাতে আপনি স্টেক করতে পারবেন, স্যান্ডউইচ বানাইতে পারবেন, গ্রিল করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন ভাই।
আচ্ছা, স্যান্ডউইচটা তো দর্শক দেখেন আপনারা, এই যে শেপটা যখন পোড়া পোড়া হবে, এই যে
হ্যাঁ, অনেক সুন্দর হবে, অনেক। হ্যাঁ, একদম এই যে এই যে দাগটা, এটা কিন্তু ভাই একবারে আপনি যেটা করবেন ওটার সাথে ভাইসা উঠবে।
বাইশা উঠবে। ও
হ্যাঁ, আর আপনার হচ্ছে স্বাস্থ্যের জন্য এটা ভালো।
আচ্ছা,
এটাতে রান্না করে খাবেন, কোনো ক্ষতি নাই ভাই, কোনো ক্ষতি নেই।
ক্ষতি নাই।
এটাও পনেরোশো টাকা ভাই, গ্রিল প্যানটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এরপর আমরা যদি তাওয়া দেখাই, আমাদের এখানে কিছু তাওয়া আছে।
তার মানে এখানে এই যে দুইটা কড়াই, মানে গ্রিল প্যান আর হচ্ছে এই যে বড় বড় ফ্রাই প্যান, এটা দুইটা পনেরোশো টাকা দাম থাকবে।
জি, ফ্রাই প্যান, হ্যাঁ, দোনোটাই পনেরোশো টাকা। জি জি।
আচ্ছা আচ্ছা ওকে,
আর তাওয়ার যদি দেখায়, আমাদের আপুরা বলে রুটি ভাজার নাকি তাদের অনেক প্রবলেম, খুবই প্রবলেম।
আচ্ছা
তাদের জন্য আমি বলতে চাই, এই যে তাওয়া ভাই দেখেন, একবার ইউনিক ভাই জিনিসটা দেখছেন।
আচ্ছা, একবারই।
হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখছেন।
এটার মধ্যে কয়টা সাইজ হয় ভাই? তাও দুইটা, একটা বড় একটা ছোট।
এটা সাইজ হয় দুইটা ভাই, এটা একটা সাইজ, হ্যাঁ এটা হচ্ছে ছোট সাইজ, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, আমার এই হাতে যেটা এটা হচ্ছে দশ ইঞ্চি, আর এটা হচ্ছে বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, সরি এগারো ইঞ্চি, এটা এগারো ইঞ্চি।
আচ্ছা, এগারো ইঞ্চি। আচ্ছা,
দশ ইঞ্চিটা যদি কেউ নেয় তার জন্য নয়শো টাকা, আর এগারো ইঞ্চিটা যদি কেউ নেয় এগারোশো টাকা।
নয়শো, এগারোশো, নয়শো আর এগারোশো।
এটার ওয়েট হবে দুই কেজি প্লাস, এটার ওয়েট হবে আড়াই কেজি প্লাস।
আচ্ছা, নয়শো আর এগারোশো।
নয়শো আর হচ্ছে এগারোশো। এটা হচ্ছে রুটির তাওয়া।
আচ্ছা,
এটা কিন্তু ভাই আপনি ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। আমি কাস্টমারে দেখাই দিই, এটা কিন্তু একদম প্লেন।
মানে বাংলাদেশের বিশ্বের যে কোনো চুলা আছে।
যে কোনো চুলা, লার্কির চুলা কন, গ্যাসের চুলা কন, ইনফ্রারেড চুলা কন, সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
মাত্র এগারোশো টাকা বড় সাইজটা।
মাত্র এগারোশো,
হ্যাঁ, আর ছোটোটা নিলে নয়শো টাকা।
নয়শো টাকা।
এর মধ্যে এ একটা আছে রুটির জন্য, এ একটা আছে দোসার তাওয়া। ভাই দেখেন না ভাই, এইটা কি, এটা কি, এটা আগুন ভাই, এটা আগুন ভাই, আগুন।
এটাতে দোসা, পিৎজা সব করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটার নাম দিছে আগুন, বুঝছেন? এটা মাল্টিপারপাস, এটা আপনি দোসা বানাইতে পারবেন, তারপর পিৎজা বানাইতে পারবেন, তারপর রুটি বানাতে পারবেন, মাছ ভাজতে পারবেন। এটা আপনি অনেকের এখন বর্তমান যে প্রবলেমটা ভাই, আমাদের তো সব গ্যাসের চুলা, অনেকে বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে দমের তাওয়া দেওয়া খুঁজে পায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দমে দিতে পারবেন, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি মাংস হাড়ির নিচে এটা দমের তাওয়া হিসাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এটা সব কাজে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা। এটার পাশে আছে বারো ইঞ্চি ভাই, এটার পাশে হচ্ছে বারো ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, এটার ওয়েট আছে তিন কেজি প্লাস, তিনটা আইটেম পনেরোশো টাকা করে।
এই তিনটা আইটেমই পনেরোশো টাকা করে আসবে।
এই আরেকটা আছে ভাই পনেরোশো টাকার, এই আরেকটা আইটেম আছে ভাই, এটা একদম অথেন্টিক ভাই।
এই আরেকটা না?
পাটি শাপলা পিঠা কইবেন, পাটি শাপলা পিঠা, ছিঁড়া পিঠা, রুটি, ডিম, পরোটা, মাছ, আপনি কি করবেন ভাই?
আচ্ছা, এটা হাতল আছে আবার। আচ্ছা
এগুলো একটা প্রোডাক্ট নিলে আপনি সব কাজ করতে পারবেন।
জি, একটু ধরে রাখেন সুন্দর করে।
আপনি কি করবেন দেখেন,
মানে দর্শক যত রকমের মানে আছে সবই তৈরি করতে।
মানুষ মনে করতেছে টাকা আমারও দিতেছে, না ভাই টাকা কিন্তু ব্যাংকে রেখে দিতেছে। এগুলো নেওয়া মানে ব্যাংকে রাখা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো টাকা, এই জিনিসগুলো নেওয়া মানে ব্যাংকে রাখা ভাই।
এটা কত আসবে?
এটা হচ্ছে পনেরোশো টাকা ভাই, এটা হচ্ছে এগারো ইঞ্চি।
পনেরোশো, এগারো ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এটা ফোন আইলে
তো দর্শক খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো এগুলা শুধুমাত্র আপনাদেরই জন্য, আর যেহেতু বাণিজ্য মেলা অলরেডি শুরু হয়ে গেছে, তো আপনারা কিন্তু আর বসে থাকার সুযোগ নাই। যারা আপনারা এই শীতটাকে, আচ্ছা আচ্ছা
বাণিজ্য মেলার বড় অফার ভাই আমার কাছে আজকে অফার, শীতের লেগে করা অফার, করা অফার,
আচ্ছা, যারা এই পৌষ মাঘে আপনারা মানে পিঠা পুলি দিয়ে আপনাদের উদযাপন করতে চান শীতটাকে, তারা কিন্তু এই ধরনের অথেন্টিক কালেকশনগুলো অবশ্যই লাগবে। সো ভাইয়ের যে প্রোডাক্টগুলা, এগুলা কিনতে কিন্তু আপনার কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে দেখে শুনে টাকা দিবেন।
টাকা দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি ইনশাআল্লাহ ভাই, আল্লাহর রহমতে। আমরা
আচ্ছা, আর যারা বিজনেস করবেন, বিজনেসের জন্য ওনার প্রচুর প্রোডাক্ট। দর্শক এই যে দেখেন আমাদের ব্যাক সাইডে প্রচুর প্রোডাক্ট আছে, এগুলো সব প্যাক করা কিন্তু বস্তা ভরা। তো চাইলে ওনার কাছ থেকে আপনারা হোলসেল নিয়েও বিজনেস করতে পারবেন। আচ্ছা,
যদি কেউ চায় তাদের জন্য এই সুযোগ করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুযোগ করে দিব ব্যবসা করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্ট এই যে দেখেন স্কেলে মাপ দিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, যেটা নেবেন ভাই, এই যে দেখেন আমাদের কথা কাজে শুধু মিল আছে নাকি, কাস্টমার একটা জিনিস দেখে, এটা বলছি না তিন কেজি ভাই, এই যে দেখেন এই যে স্কেল কিন্তু চালু করে না, এই যে আমি দেখাই দেখাই আমি একটু দেখাই, কাস্টমারে বুঝতে পারবো যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা ওকে, মিল আছে কিনা?
এটা কিন্তু আমরা মাইপা দেখাই নাই ভাই, এই যে দেখেন পুরা বরাবর তিন কেজি ভাই।
পুরা বরাবর তিন কেজি দর্শক দেখেন।
আমাদের কথা কাজে একশোতে একশো মিল পাবেন ভাই, একশোতে একশো।
আচ্ছা
এখন কথা হচ্ছে ভাই এটাতে একশো গ্রাম কম হতে পারে, কারণ হাতে তৈরি জিনিস একশো গ্রাম কম হইতে পারে, একশো গ্রাম বেশি হইতে পারে, কিন্তু হাফ কেজি কম যেখানে আছে ওইখানে হচ্ছে বাটপারি।
আচ্ছা আচ্ছা, বাটপারি। আচ্ছা,
যেটা বললাম এখান থেকে হাফ কেজি কম কখনোই হবে না ইনশাআল্লাহ।
হবে না। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো যারা আপনার প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।